কম্পিউটারের ক্ষমতা কল্পনার সীমা ছাড়িয়ে যেতে চলেছে। কোয়ান্টাম কম্পিউটার একটি প্রযুক্তি যা তথ্য প্রক্রিয়াকরণের ধারা বদলে দিচ্ছে। কিন্তু এটি কীভাবে কাজ করে? সাধারণ কম্পিউটার বিট ব্যবহার করে, যেখানে প্রতিটি বিট হয় 0 অথবা 1। কিন্তু কোয়ান্টাম কম্পিউটারের ইউনিট হলো কিউবিট, যা একসাথে 0 ও 1 হতে পারে। একে বলে সুপারপজিশন। এটি একসাথে অসংখ্য গণনা করতে সক্ষম, যা সাধারণ কম্পিউটারের তুলনায় হাজার গুণ দ্রুত। কোয়ান্টাম কম্পিউটারের আরেকটি চমকপ্রদ বৈশিষ্ট্য হল এন্টাঙ্গলমেন্ট। দুটি কণাকে একে অপরের সঙ্গে সংযুক্ত করা হয়, ফলে একটি পরিবর্তিত হলে অপরটিও পরিবর্তিত হয়। কোয়ান্টাম কম্পিউটার কী কাজে লাগতে পারে? বিজ্ঞানীরা এটি ব্যবহার করছেন জটিল ওষুধের গঠন বিশ্লেষণ, আবহাওয়ার সঠিক পূর্বাভাস, এমনকি ক্রিপ্টোগ্রাফি ব্রেকিংয়ের জন্য। সাধারণ কম্পিউটারে একটি কাজ করতে যেখানে শত বছর লাগবে, কোয়ান্টাম কম্পিউটার তার কয়েক সেকেন্ডেই করতে সক্ষম। এরকম আরও প্রযুক্তি সম্পর্কিত ভিডিও পেতে কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের Infinity Knowledge চ্যানেলটি।